বিশ্বকর্মা পূজার দিনে স্পিড বোটে চড়ে দেশীয় অস্ত্রের মহড়া দিয়েছে কিশোর তরুণরা। রামদা ও চাইনিজ কুড়াল সহ অস্ত্র হাতে তাদের ঘুরে বেড়ানোর ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে আতঙ্ক দেখা দেয়। ১৭ সেপ্টেম্বর ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় কিছু কিশোর তরুণকে স্পিড বোটে অস্ত্র হাতে ঘুরে বেড়াতে। প্রত্যক্ষদর্শীরা জানান, অন্তত ২০টি স্পিডবোট ও অর্ধ শতাধিক ট্রলার নিয়ে কিশোর তরুণরা কুমার নদের প্রায় ৪ কিলোমিটার এলাকায় মহড়া চালিয়েছে। এ ঘটনায় স্থানীয় পূজা উদযাপন পরিষদের সভাপতি জগদীশ মালো জানান, পূজা শেষে প্রতি বছরই কিছু কিশোর তরুণ নদীতে মহড়া দেয়, তবে অস্ত্র প্রদর্শন এবারই প্রথম দেখলাম। এদিকে বিষয়টি নিশ্চিত করে ভাঙ্গা থানার ওসি মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, ভিডিওতে বিষয়টি নিশ্চিত হওয়ার পরপরই এ ব্যাপারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।
তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছি, অফিসিয়াল পাঠিয়েছি, তারা পালিয়েছে, আর তাদেরকে ধরার চেষ্টা অব্যাহত আছে, আইনগত ব্যবস্থা আছে তাদের।